মানে আধা আধা মিল আর কি, যেরকম বাংলাদেশ ভারত এরকম।
ও মানে কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমাদের হলো তোর ওই পশ্চিম বাংলা মানে আসাম।
এইসব ফিলিংস পাবেন মালয়েশিয়ায় যে।
তুই তো
টিটু আমেরিকায় যেও এরম ফিলিংস পাবে না।
আমরা করি কি ওই পাথরের বাজারে পাওয়া যায়, বুঝছো?
টিভি থ্রির নিয়ম হলো দেশতে দিয়ে দেয়।
হিমেল ঝাল কই?
এই যে ঝাল দেখাই দাও,
তা আপনি বললেন আমার কটা গাছ বা জমি টমি দেবেন, তা দিয়ে তাই যেন বলো।
হবে না
এই ওই যে হলো যে গাছটা আম পাড়লেন ওর ওই পাশে আপনাদের
হিমেল এগুলো কি আম?
এগুলো সব ফজলি আম।
ওইদিকে আমের প্যাকেট
এই দেখো আমের প্যাকেট, ঝালাই হবে,
দেখি, দেশি ফজলি
ওই পাশে ফাঁকা নাকি?
তা আপনার স্বাস্থ্য ভাইদের সাথে আলাদা করে করেছেন কেন?
চায়না ফজলি।
একসাথে করলে কি সমস্যা?
না না না, ওরা সবাই জানে যে আমাদের ওর সাথে মানে ওদের মানে ইয়ে আছে।
এ দেখো একেবারে টাটকা আম গাছের থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে টিটু ভাইদের গাছের থেকে।
দ্বন্দ্ব
না না না,
না। আরে পেঁপে টিটু দোস্ত আমাকে দিয়েছে।
সে জানি আমি
তাহলে আর কি কি হবে
হ্যাঁ হ্যাঁ
না,
বুঝলে না?
তো আম পাতলা।
টিটু কি করছে? টিটু কি করছে?
আমাদের সব দাড়ি মাড়ি
এই যে ভালো করছে শুভ, শুভ লাইক লাইন দিয়েছে, লাইক লাইক দাদা।
আর শুভ
Jumlah 5 orang lah, jumlah 5 orang.
এমনি তো মনি ভাই
Ah, yalah.
মানে এটা
Oke, itu boleh rehat rehat lah, rehat gak sekarang?
এই কাজের সময় কথা করছে, কিন্তু হাত কেটে গেলে কিন্তু দোষ সব।
Oke, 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 thank you, bye ya.
আচ্ছা আম কি কলার রয় পাঠাবা নাকি?
এইখানে চলে এলো আপনার আব্বার নেই,
হ্যাঁ, তো ওরে আল্লাহ, তো ওদের সাথে আমাদের কোনো ইয়ে নেই।
আপনার আব্বা যখন কত 3 মাস বয়স,
ওটা হলো আমি
টিটু ভাইয়ের ইতিহাস টিটু ভাই হচ্ছে শুভ ভালো জানে।
বলছি কি হ্যাঁ, বলছি কি
টিটু ভাইয়ের আব্বার যখন 3 মাস বয়স তখন মানে টিটু ভাইয়ের দাদা মরে গেছে।
মানে শোনো, বলছি কি ওই জায়গায় মনে করো ওদের পিছনে একটা ইয়ে আছে।
এটা হচ্ছে তোর ওই এই আমি বললি টিটু ভাইয়ের আব্বার মামা বাড়ি এটা, বুঝলি মেল?
হ্যাঁ, আর গামলা একটু বড় নিয়ে আসলে তো আর একটা করা যেত, তো এখনই ধস
টিটু ভাইয়ের আব্বার মামা বাড়ি। এই না করি কি
আরে গামলা না আসে আমি এই লোকের কাছে এই না এখনই এখনই তার একটা কই দাও তাহলে একটা করি আমি একটা গামলা নিয়ে আসি,
এর আগে স্যারের কাছে পড়তাম। হ্যাঁ স্যারের কাছে পড়।
ভাবিরা কি আম খাবে?
বড় গামলা নিয়ে আসি।
না ভাবি একটু ভাই তো ফজলি আম আমার হাত কেটে গেছে অলরেডি।
আমের নামটা বল দাও। হ্যাঁ, ফজলিয়া। আয় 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 আয়, দেখছো
দ্বীপ আপনাদের
এই যে
আমেরিকা কি সেটেল?
হ্যাঁ, আমার সিটিজেন না,
হ্যাঁ, ও নিয়ে যাবো ওখান থেকে কেউ বাড়ি আছে কেউ?
সিটিজেন হয়ে গেছে।
তো এই আম খাবে, খাদ্য হিমেল, তার মানে আমাদের এবছর আম খাওয়া শেষ।
না না, আমাদের তো এ করলে অলরেডি তোমার এতে দেবে।
হ্যাঁ, কাঁচা মেয়ে
আগামী বছর তো টিটু ভাই থাকবে না?
না, তার সিটিজেনশিপ হয়ে গেছে, তুই কি করতে দেশে থাকতে বলছিস?
না না, সিটিজেন না, না না, আমাদের ওই যে
এই গরিব দেশে সে আর থাকতেই চায় না।
আমাদের যে ইয়ে দেয় না, আমাদের অলরেডি দেশেতে দিয়ে দেবে, আমরা দেশেতে করে দেবো।
বলছেন দেখার কিছু
কি ওই খাই দেওয়া উচিত নাকি সেটা বলো।
না, একটুখান দুয়ানি
ও না দেওয়াই ভালো।
এই
এইরকম একটা ভাবতা তো বলছে ওরা আমি খাবোই না। আমি
টিটু ভাই, তো এই সামনের বাড়ি কেন?
না আমি মনে করি তো খাবে, তো মিষ্টি আম আল্লাহ খাবো
কোনোভাবে না, তোমার একটুখানি দিতে পারি।
এই সামনের বাড়ি
ওদের ভাই কি
এ কেউ এখনো খাত পেলে না, চাচার ভালো খাওয়াই গে।
একটুখানি বয়স।
একটুখানি হোক, তুমি তো বললে যে ইয়ে
ওই মাথায় ওই রিপনের বাপ।
ওর খবর বের করিল বললে ওই ফ্যামিলিটা হতেই না।
ও দারুণ লাগছে ভাই।
কোন তাই কি আমার বড় অত টেনশন করে দেবে, খাওয়ার সময় খেতে হবে। খাওয়ার বিষয়ে আমি সিরিয়াস, খাওয়া যেখানে নেই সেখানে আমি নেই।
টিটু ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
শোখা
অসাধারণ, ধন্যবাদ আমাদের টিটু ভাই এবং হিমেলকে
ডায়লগ এটা কমন ডায়লগ, অসাধারণ।
ঝোল তো পড়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ।
এ ঝোল খাও।
সুস্বাদু। হ্যাঁ সুস্বাদু।
হিমেল না বলতে হিমেলের তুমি বলো কেমন লাগছে?
অসাম নাকি? অসাম।
অসাম।